যেদিন তোমার বয়স পড়বে ভাটি, ওরে সঙ্গী হবে বাঁশের লাঠি। যেদিন তোমার বয়স পড়বে ভাটি, ওরে সঙ্গী হবে বাঁশের লাঠি। কিছু কিছু কম শুনবি তুই কানে মুরব্বি, কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পাই, ওরে বল কমিবে হাতে পাই, ওরে পেশার মাথা ঘুরাই। আছে না নাই ভাই? কথাটা বুঝতে পারছেন না বুঝি? আবার বলি, ওরে বল কমিবে হাতে পাই, পেশার মাথা ঘুরাই। আছে না নাই? ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দু চোখের আগুনে, ওরে দিবে তোরে দু চোখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দু চোখের আগুনে। শিশুকাল হয়ে পার হইয়া যৌবন এলো, কতজনে ফল পাইল, এ কেহ নাহি পারে তোমার সনে যুবক রে, কেহ নাহি পারে তোমার সনে। আবার 40 বছর হইলে পারে কলকাতায় ধরবে জঙ্কার, ওরে জং ঘুরিবে, ওরে জং ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দু চোখের আগুনে, দিবে তোরে দু চোখের আগুনে নিরঞ্জনে, পূর্বে তোরে দু চোখের আগুনে। তাই বাহাদুরি ভাই করিও না, একদিন বাঁশের লাঠি সঙ্গী হয়ে যাবে। আমার নবীর আদর্শ আদর্শিত হও রে বাবা। হাদিস আর পাইটা পড়ি বাবাজি, সুর তো শোনাবো। আব্বাজান, হাদিস মুসনাদুল বাজ্জার জগৎ বিখ্যাত একটা কিতাব বাবা। ওই কিতাবে একটা হাদিস এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আনবিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। আমার নবীজি বলছেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণ জিন্দা। জোরে বলবে সুবহানাল্লাহ। আমার কথা নাই রে বাবা, আমার নূর নবীজির কথা। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। এ মুসলমান, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা। আন আবি যার ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার নবীজি বলেছেন, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউনা। আমি যা দেখি তোমরা তা দেখো না, আর আমি যা শুনি তোমরা তা শোনো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর বাবাজি, যারা বলে নবী আমাদের মতো মানুষ, এই ব্যক্তিগুলাই বিনা ভুলে লুকমা দিয়েছিল নামাজের ভিতরে। এই ব্যক্তিগুলাই বিনা ভুলে লুকমা দিয়েছিল নামাজের ভিতরে। ও মুসলমান ভাই, ও আমার কালেমার ভাই, বাইরে মাস্তানি করিও না। আমি আমার বাপের কথা বলছি না ভাই, আমার মায়ের কথা বলছি না, আমার হুজুরের কথা বলছি না। এখানে আমাদের সবার চাইতে মাথার তাজ হলো বাবাজি আলী হুসাইন হুজুর রে বাবা, ওনার কথা বলছি না। আমি যার কথা বলছি তিনি আপনারও নবী, আমারও নবী, সারা কুল কায়িনাতের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপ মাদ্রাসাতে ওই মৌলবিও পড়াই, এই মৌলবিও পড়াই, আলী হোসেন হুজুরও পড়াই, ওই মৌলবিও পড়াই। কি পড়াই? আলহামদুলিল্লাহি রব্বিল, কি গো? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। হুমায়ুন ভাই আমার 500 টাকা দিয়েছে গোড়াখুলি থেকে, আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহর রুজি তুমি বরকত দান করো। তো বাবাজি, এই মৌলবি পড়াচ্ছে কি? দুই মৌলবি একই জিনিস পড়াচ্ছে যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তামাম জাহানের রব, তামাম জাহানের রব। দুই মৌলবি কিন্তু একই ব্যাখ্যা করছে, এ মৌলবি এখানে একই ব্যাখ্যা, ও মৌলবিও একই ব্যাখ্যা। কিন্তু বাবাজি, এখানে তুই ব্যাখ্যাটা একই করলা, আর এক জায়গায় আল্লাহ আমার নবীকে বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভালো করে একটু বুঝেন ভাই কথাটা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আলামিন দ্বারা তামাম জাহানকে বোঝানো হয়েছে, তামাম জাহানকে বোঝানো হয়েছে আলামিন শব্দ দ্বারা। তো আলামিন শব্দ দ্বারা যদি তামাম জাহানকে বোঝানো হয়, তো নবীকে যে বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আলামিনের ব্যাখ্যা আর এই আলামিনের ব্যাখ্যা আলাদা আছে নাকি বাবা? আমার আল্লাহ যেমনি ভাবে তামাম জাহানের জন্য রব, অমনি ভাবে আপনার নবী আমার নবী তামাম জাহানের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। দেড় ব্যাটারি ছলিমুদ্দির পোলা কলিমুদ্দি, শুধু নবীকে ছোট করার জন্য মানুষের সাথে বাবা যে সমাজে ফেতনা বাঁধায়। আজ এই অসুখ সারতে সারতে আমরা ব্যস্ত। আজ আপনাদেরকে নামাজের বায়ান করে শোনাবো, কোরআন আপনাদেরকে নামাজের বায়ান শোনাবো, জাহান্নামের বায়ান শোনাবো। এগুলা থেকে আমরা কেন পারছি না ওই জায়গাতে আগাতে?
আসলে আমাদের অসুখ তো ভালো হয়নি, আর অসুখ যদি ভালো না হয় ভিটামিনে কাজ হবে ভাই? এই যুবক ভাইরা কথা বলেন, ভিটামিনে কাজ হবে? আগে অসুখ ছাড়তে হবে, তারপরে ভিটামিনে যেতে হবে। তাহলে এখানেও দেখলেন আমার আল্লাহ আমার নবীকে কত বড় শান দিয়েছে, আর এরা বলে নবী আমাদের মতো মানুষ। বলেন ভাই, কিছু বলছেন?
যে 500 টাকা দিল, মেয়েটা মারা গেছে।
ভাই আমি দোয়া করে নামবো ইনশাআল্লাহ। ভাই আমি দোয়া করি নামবো। হ্যাঁ বাবাজি, আমি কেমন ওয়াজ শুরু করছি ভাই আমার শোনা বাবাজি আমার সোনা মালিকের। তাহলে আমরা বুঝতে পারলাম এখান থেকে কোরআন ও হাদিস, এবং কোরআন ও হাদিস থেকে যেগুলো বলেছি সব কটা কথা আমি কোরআন হাদিস থেকে বলেছি না বলিনি গো ভাই? একবার হক কথা বলতে হবে ভাই, নিজের তরফ থেকে একটা বানায়া কথা আমি কিন্তু বলিনি, সবগুলা কোরআন হাদিস থেকে বলছি বাবাজি। আমার নবী যা দেখে আমরা তা দেখি না, এটা হাদিস থেকে বলেছি আপনাদেরকে। সহিহ বুখারী হাদিসের নাম শুনেছেন? বুখারী শরীফের নাম সহিহ বুখারীতে একটা হাদিস আছে, আন তারিক ইবনে শিহাব ক্বালা সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামা ফাআখবারনা আন বাদি'il খালকি হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম ওয়া আহলুন নারি মানাজিলাহুম। এ বাবাজি, আমার নবীজি বায়ান করছেন কি? আমার নবীজি বায়ান করছে হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম, কোন কোন ব্যক্তি জান্নাতে যাবে এবং জান্নাতের কোন মঞ্জিলে থাকবে, এবং কোন কোন ব্যক্তি জাহান্নামে যাবে এবং জাহান্নামের কোন মঞ্জিলে থাকবে, সেটাও আমার নবীজি সাহাবাদের বায়ান করে শোনায়া দিয়েছে। সুবহানাল্লাহ। বাবাজি শোনা, দুনিয়ার জমিনে মৌলবীরাই যাবে আগে জাহান্নামে, মৌলবীরাই যাবে আগে জান্নাতে। কি বুঝলেন কথাটা? এর জন্য আমি শের একটা বলে থাকি, বলবো? শের আমি বেশি বলতে চাইছি না বাবাজি। শের কি বলে থাকি? দেখ আলহামদুলিল্লাহ, আর একজন দিয়েছে 500 টাকা, আচ্ছা আর একজন দিয়েছে 100 টাকা, আচ্ছা ঠিক আছে।
একজনে 100 টাকা দিয়েছে।
শেরটা কি বলি? ওরে এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরে এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরে কিয়ামতের দিনে ঘরাবে, এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না। নিজের বউকে দিয়ে অন্যজনের সাথে প্রেম করে না, করে না ভাই? আছে না সমাজে?
হ্যাঁ, তাই বলছে কবি, ওরে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না। কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী শুই না যা, কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী শুই না যা, লোভে ভক্তি কম্বকেরা দুজখে ঠিকানা, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরা ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান। সমাজে ঘটছে না, ঘটছে না গো? হ্যাঁ, দেখেন, মিলিয়ে দেখেন, সবগুলো হাদিস কোরআন মোতাবেক হয়ে যাবে। ওরে কিয়ামতের ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরা চাইবে না। দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। দেশে আই বরকত উঠা যাবে, এই ভণ্ডরা ক্ষমতা পাবে। ওরে রাস্তাঘাটে, এ রাস্তাঘাটে বোরখা খুলে করিতে থাকিবে যে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ও মুসলমান, আজ আমার একটা বাপ দক্ষী মানুষ যারা এখানে বসে আছেন গো, এই বাপ দক্ষী মানুষগুলা যদি একটা বাবা ফতোয়া জানার দরকার হয়েছে, ভালো মৌলবি খুঁজে পাননি, আজকে ঘরে ঘরে বাবাজি মৌলবি, আজ ঘরে ঘরে ফতোয়া জারি। ও মুসলমান, মৌলবি মাদ্রাসাতে একদিনও পড়লো না, একটা জেনারেল শিক্ষিত ছেলে ফতোয়া দিয়ে বেড়ায়, আছে না নাই সমাজে? ও মুসলমান ভাইয়েরা, আমার নবীর আদর্শ আদর্শিত হয়ে যাও রে ভাই। আজকে তাইজুল ইসলাম যদি মনে করে যে তাইজুলের মতন বক্তা কেউ নাই, তাইজুলের মতন বক্তা কেউ হতে পারবে না, না রে ভাই না, এই অহংকার করার কারণে আমার আমল বরবাদ হয়ে যাবে। ও মুসলমান ভাইয়েরা, আমার নবীর আদর্শ কেমন সুন্দর আদর্শ, আমার নবীজির আদর্শতে কোনো ভুল নাই বাবা। আজকে আপনি কিভাবে নামাজ পড়বেন আপনার নবীর আদর্শতে আছে রে বাবা। আজকে আপনি মানুষের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। মেহমানের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আলেমের সঙ্গে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। এ মুসলমান যুবক, নওজোয়ান ভাই, কালেমার ভাই, আজকে আজকে তুমি মুরব্বীদের সাথে কেমন ব্যবহার করবা তাতে nobijiradorso আছে। ও মুসলমান যুবকরা, ও আমার মা খালা শুনে জানা যে রাতের বেলা মা আপনি দুনিয়াতে কেমন ভাবে চলবেন তাতে nobijiradorso আছে। আজকে কেমন আপনি পোশাক পরবেন তাতে nobijiradorso আছে। এমনকি বাবা চুল কাটাতেও nobijiradorso আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নতি চুল কাটা আছে বাবা, সুন্নতি চুল কাটা আছে, কিন্তু আপনার ঘরের সন্তান সেলুনে যায়, যাওয়ার পরে ওই সেলুন বুঝেন তো আপনারা, সেলুন নাপিতের কাছে যাই বলছে আমাকে বান্দর কাট দেন নাহলে হনুমান কাট দেন। মাথার ভিতরে ভাই টিকটিকিও বানাই, আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন কুত্তার লেজের মতন রং করে রাস্তায় ঢং করে ঘুরে নিজেকে মন হ্যান্ডসাম মনে করে। তোর হ্যান্ডসাম বাইর করবে কবর যা শুধু বাঁশের লাঠি রেডি। আচ্ছা ঠিক আছে বাবা যে আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আব্বা জানেরা, ও যুবকেরা, আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা জিনিস ধরে দিয়ে সুর করে ওয়াজ করবেন। বাবাজি, বালির ঘাটে একটা বাস উল্টায় মনে করে দাও ভাই, ওই বালির ঘাটে মনে হয় আমার এই যে সাদা রুমাল পড়ে আছে, এই বাবজির মতনই মনে হয় এত বয়সের, এই বয়সের লোক শুধু ছিল, যুবকও ছিল না, শিশুও ছিল না, মহিলাও ছিল না, শুধু ওই বয়সের বুড়ি হেগারানি ছিল নাকি? কি গো ভাই, ওই বয়সের ছিল তো নাকি? হ্যাঁ, সব রকম ছিল, শিশুও ছিল, নারীও ছিল, যুবক ছিল, যুবতী ছিল, বৃদ্ধ মানুষ ছিল, সবাই দিয়ে বালির ঘাটের পানির ভিতরে। তাই ভাই আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমি আপনাকে বলবো, বলেন আপনাদের গোরস্থান ময়দানে আমরা যদি এখন দেখতে যাই, 5 বছর বয়সের নিচে এরকম বাচ্চার কবর আপনাদের গোরস্থানে আছে না নাই? আমাদের মতন যুবক, এই আমার বাবু ভাইয়ের মতন এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আমার এই যে সাদা দাড়িওয়ালা মানুষরা বাবজি, ও যে সাদা দাড়িওয়ালা বাবজি, অনেক সাদা দাড়িওয়ালা মানুষ যারা বসে আছে, এই আমার বাপ দক্ষী মানুষ যারা 60, 70, 80 বছর বয়সের মানুষ, এই বয়সের মানুষ আপনাদের কবরস্থান আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে যুবক। ও যুবক ভাইয়ের আমার সোনা মানিকেরা, তোমাদের পা দুখানা আগায়া দাও রে যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি রে ভাই, মাস্তানি করিও না, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাবা, দিলখানায় তো নরম করে দিবার বাবা, কেউ এদিকে ওদিকে তাকা তাকি আর করিও না বাবা। ও সোনা মানিক, একটা বার দিলখানা নরম করে দিয়া মনোযোগটা লাগাও রে বাবা। আমি আপনাদেরকে বলবো, আপনার আমার কালেমার ভাই, আপনার আমার মুসলমান ভাই, এখানে কেউ আমার দুশ্মন নাই রে বাবা, আমিও কারো দুশ্মন না, আপনারা আমার দুশ্মন না। আমার নবীর আদর্শের মালাটাকে গলায় পরিয়ে নাও রে যুবক, গুনাহ নিয়ে কবরে যায় না রে যুবক, গুনাহ নিয়ে কবরে যায় না রে ভাইয়া।
ও যুবক ভাই নওজোয়ান, আজ তোমার মতন যুবক কত যুবক রাস্তায় ড্রাইভারি করে ভাত খাই ভাই, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাবা। আমার আল্লাহ পাকের বান্দার অভাব নাই রে ভাই, তুমি কেন পারবা না রে যুবক ভাই? তোমার মতন কত যুবক মুনিশ কেটে ভাত খায়, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই বাবা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক সেভিক ভলেন্টিয়ারের কাজ করে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না? কত সেবিককে দেখলাম নবীর সুন্নাত ছেড়ে দিয়েছে বাবা, পুলিশের সঙ্গে রাত কাটাই, পুলিশের সঙ্গে দিন চালাই, এরপরও নবীর সুন্নাতের দাড়িটা রাখিয়ে দিয়েছে, কিন্তু তুমি দাড়ি রাখতে রাজি না। যুবক রে, দুখানা যদি আগায় দাও, পায়ে হাত দিয়া বলি রে ভাই, এই সুন্নাত রাখার কারণে আমাদের সম্মান কমে না রে বাবা, আমাদের ইজ্জত কমে না রে বাবা। আমি আপনাদেরকে বলবো, আজ আপনাদের এখানে মেহমান হয়ে এসেছি, বলেন মনে আজ বাবু ভাই হলো ক্যাশিয়ার এই মসজিদের বাপ, মনে হয় এই কমিটিরা এই বক্তা তিনটেকে মনে হয় 3 দিনকার ফ্রিজে থাকা খাবারটা দিবে নাকি গো? হ্যাঁ সোনা মালিক রে, ও যুবক ভাইয়েরা, না রে ভাই না, টাটকা খাবার তো দিবি দিবে, এর মধ্যে যেগুলা ভালো ভালো মাংস ওগুলা উঠায়া উঠায়া দিবে। হুজুর আর এক দেখান, এই সম্মান বাবাজি আমার নবীর সুন্নাতের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, ও আমার কালেমার ভাই, আমার নবীর আদর্শের মালাটা একটু গলায় পরিয়ে দাও। আমার নবীজি কত সুন্দর আদর্শ বাবা। আমার নবীর কাছে কিছু বেদুইন এসেছে বাবা মেহমান হয়ে। এ মুসলমান, আজকে তোমার ব্যবহার কি? আজ তুমি বলছো আমি সেই নবীর আদর্শ মানি, সেই নবীকে মানি, আমরা কি জাহান্নামে যাওয়ার লেগে নামাজ পড়ি নাকি? আপনি যান, যেই মসজিদে আমাকে এরকম অপমানিত করেছিল, করার চেষ্টা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ একদিন তাদেরকে কিয়ামতের দিন কৈফিয়ত দিতেই হবে। যারা যারা এটাতে বাবাজি সহমত করেছে তাদেরকে একদিন কিয়ামতের দিন সেদিন কিন্তু কেউ বাঁচাতে পারবে না। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মহারাগে রাগান্বিত হয়ে আমার আল্লাহ থাকবে। আমার আল্লাহ বলবে আজকার বাহাদুরি, আল্লাহর গর্জনে জমিন থর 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 করে কাঁপবে। শোনা, শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ। আজকে আমাদের চোখে পানি আসে না, চোখে পানি আসে না, গুনহায় গুনহায় কালটা পাথর হয়ে গেছে। আব্বা জান আমার সোনা মানিকেরা, আমার নবীর দরবারে কিছু বেদুইন এসেছে বাবার মেহমান হইয়া।
আসার পরে ও যুবকেরা, নওজোয়ানেরা, মা খালা, শুনে যান ঘটনাটা। আমার নবীর আদর্শ কত সুন্দর রে বাবা। আমার নবীজি সব বাড়িতে একটা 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 করে মেহমান দিয়ে দিলেন, কিন্তু বাবা একটা মেহমানকে কেউ নিল না, একটা মেহমানকে কেউ পছন্দ করলো না। ওই মেহমানটা ছিল বড় পেটুক বাবা রে। ওই মেহমানটাকে আমার নবীর বাড়িতে রেখে দিয়েছে বাবা। ও বাবাজি, রাতের বেলাতে আমার নবীর বাড়িতে যা খাবার হয়েছিল বাবা, সমস্ত খাবারগুলা একাই খেয়ে নিয়েছিল। নবীর বাড়িতে যত মানুষ ছিল সবাই ভুখা থেকেছিল রে বাবা। এবার বেশি খাবার খেলে বদহজমি হবে না, হবে না বাবা? বদহজমি হয়ে গেছে। এবার নবীজি যেই ঘরে ওকে বিছানা করে দিয়েছে, যেই ঘরে আরাম করছে ইহুদি, ওই ঘরের ভিতরে বিছানাতেই বাবা পায়খানা করে ফেলেছে রে বাবা। আবার নবী সকালবেলায় গিয়ে দেখছে যে আমার মেহমান কেমন আছে, আমার মেহমানটা কেমন আছে একটা বার দেখি। যায় দেখে বাবা ওই বিছানাতে মেহমান নাই, দেখে নাপাকে ভর্তি পায়খানা করে ফেলেছে। আমার দয়ার নবী, মায়ার নবী, আমার নূর নবী রহমাতাল লিল আলামিন, কত সুন্দর আদর্শ গো। আমার নবীজি বলছেন, আহারে আমার মেহমানের কত জানি কষ্ট হয়েছে। আমরা হলে এবার গোষ্ঠী সিদ্ধ আচার করে ফেলতাম। আমাদের ঘরে যদি হতো, একটা মেহমান যদি আমাদের ঘরে পায়খানা করে দেয়, তো আমার গোষ্ঠীকে বেঁচে পড়বে, আর গোষ্ঠীকে বেঁচে ফেলবো। আর আমার নবী আপনার নবী বলছে, আহারে আমার মেহমান কত কষ্ট পেয়েছে।
রেন্টু আর বাপ মার নামে 5000 টাকা দান করে।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রেন্টু ভাই আমার বাপের জন্য 5000 টাকার দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, এই আদায় করি করি বাবাজি আমি গলাটা কিন্তু আমার বাবাজি রাঘব বোয়ালের মতন হয়ে গেছে। এই 5000 ঠান্ডা না, আমি এখন 5000 ঠান্ডা চলে গেছে সেই সব বছর। হ্যাঁ, সর্বপ্রথম আসতে হলে 10,000 টাকা আসবে, 10,000 টাকা নিয়ে আসতে হবে। আমি তাইজুল ইসলাম কোন জায়গায় 50 পর্যন্ত বলেছি বাপ, 60 পর্যন্ত বলেছি, 60-এরও মাল আমি পেয়েছি। 60 থেকে শুরু করে নিচে কোনো জায়গায় 40, কোনো জায়গায় 30, কোনো জায়গায় 20, কোনো জায়গায় 10। আপনাদের এই ডিএন কিলাম রামনগর সরকার প্রায় গত রাতে ছিল, গত রাতে বাবাজি প্রথম হালাতে 10 করে ধরেছি বাপ। সুবহানাল্লাহ, মানুষ মুসলমানেরা যে কত দানশীল, আল্লাহু আকবার, আল্লাহু যাই হোক বাবাজি, ওয়াজ করা, একটু ওয়াজ করে নি, ওয়াজটা করি। তবে বাবাজি আদায়ের পালি আমার নাই, আদায়ের পালি আছে আমার পরের বক্তা। তো আমি একটু ওয়াজ করি। আমার নবীজির আদর্শ কত সুন্দর, আমার নবীজির আদর্শ কত সুন্দর। আমার দয়ার নবী নূর নবী বলছে, আহারে আমার মেহমানের কত কষ্ট হয়েছে, আমরা হলে গালি দিতাম, আমরা হলে তাকে অনেক রকমের ভাষা খারাপ করে গালি দিতাম, কিন্তু মুসলমান ভাই গালি দিয়াটা কবিরা গুনাহ। ওরা মুসলমান মিথ্যা কথা বলা মুসলমান কবিরা গুনাহ। এই মুখের দ্বারা আর গুনাহ করিল না রে যুবক। গীবত করা কবিরা গুনাহ, মানুষের পরনিন্দা করা কবিরা গুনাহ। ও মুসলমান ভাইরা, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, এবার বাবা মেহমান কোথায় গেল? রাতের বেলাতে মেহমান ঘরে ছিল, কোথায় গেল মেহমান? মেহমান যখন বিছানায় পায়খানা করে ফেলেছে বাবা, পায়খানা হয়ে যাওয়ার পর চিন্তা করেছে, আহারে আমি তো নবীজির বিছানাতে পায়খানা করে ফেলেছি, আর এই কথা যদি সকাল বেলায় মানুষ জেনে যায় তাহলে মুসলমানেরও তো দূরের কথা, নবীর সাহাবীরা তো দূরের কথা, আমার যারা সাথী বন্ধু এরা আমাকে মেরে শেষ করে দিবে। এই ভয়ে বাবা ঘর থেকে বেরিয়ে পালিয়ে গেছে রে বাবা। অনেক দূর চলে যাওয়ার পর ওই মেহমানের বেদুইনের বাবা ইহুদির মনে পড়েছে তার একটা দামি তরবারি আমার নবীজির ঘরে রেখে চলে গেছে বাবা। হে বাবা গো, ওই মেহমানটা ওই তরবারির আশায়, লোভী তরবারি, ওই দামি তরবারি, ওই তরবারি খানা নেবার আশায় আপনার আবার নবীজির কাছে, নবীজির বাড়িতে ফেরত আসছে। নবীজির বাড়িতে যখন ফিরে আসছে, আসার পরে বাবা নবীজির বাড়িতে চলে আসার পর নজর করে দেখছে গো, ওই নাপাক বিছানাগুলা আমার দয়ার নবী নিজ হাতে পরিষ্কার করেছে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এ বাবাজি, ইহুদি নজর করে দেখে আমার দয়ার নবীজি নিজ হাতে পরিষ্কার করেছে। আর ইহুদি চিন্তা করে, আহারে এত সুন্দর মানুষ আমার নাপাকি পরিষ্কার করেছে, না জানি কেমন মানুষকে পরিচয় করি। পরিচয় দিতে গিয়া আমার নবীজি দেখছে যে রাতের সেই বাবা, আমার নবীজি একটা ডাক দিয়া বলছেন, মেহমান গো, ও ইহুদি, তোমার কষ্ট হয়েছে, কেন তুমি আমাকে ডাক দাও নাই? কেন তুমি আমাকে ডাক দাও নাই? কি কারণে আমাকে ডাক দাও নাই? ইহুদি চিন্তা করে দেখে, আমার নবীর ব্যথা দেখে, আমার নবীজির ব্যথা দেখে, ইহুদির কষ্টে কষ্ট পাওয়া দেখে ওই ইহুদি বলছে, না, না, ইনি সাধারণ কোনো মানুষ হতে পারে না, আপনি হলেন নবী। অতএব গো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায়া নিন। সঙ্গে সঙ্গে বাবা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।